আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সফর ইসলাম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের শোনাবো প্রথম মানুষ আদম আলাইহিস সালামের জান্নাতের কাহিনী, কিভাবে তিনি জান্নাতে ছিলেন আর কিভাবে শয়তান তাকে ধোঁকা দিল। একটা গল্প যার মধ্যে আছে অনেক বড় শিক্ষা। আল্লাহ তাআলা মাটি দিয়ে বানালেন আদম আলাইহিস সালামকে, তারপর তাকে দিলেন জান্নাতে থাকতে। সেখানে ছিল সব ধরনের ফল, সুন্দর পরিবেশ, শান্তি। আল্লাহ বললেন, তুমি আর তোমার স্ত্রী হাওয়া আলাইহিস সালাম এই জান্নাতে থাকো, সবকিছু খেতে পারো, শুধু একটা গাছের ফল খেও না। শয়তান এই কথা শুনে চুপি চুপি জান্নাতে ঢুকে গেল। সে আদম আলাইহিস সালামকে বলল, এই গাছের ফল খেলেই তুমি চিরদিন বাঁচতে পারবে আর তুমি জান্নাতের মালিক হয়ে যাবে। আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম ভুল করে সেই গাছের ফল খেয়ে ফেললেন। তারপর আল্লাহ বললেন, তোমরা আমার কথা মানোনি, এখন তোমাদের পৃথিবীতে থাকতে হবে। আদম আলাইহিস সালাম কেঁদে কেঁদে তওবা করলেন, আল্লাহ তার তওবা কবুল করলেন। কিন্তু শয়তান সে তখনও মানুষকে ভুল পথে চালানোর চেষ্টা করছে। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখলাম শয়তান অনেক চালাক, সে সবসময় আমাদের ভুল করাতে চায়। আল্লাহ যেটা বারণ করেন সেটা মানা জরুরি। যদি কখনো ভুল হয়ে যায় তওবা করলে আল্লাহ মাফ করে দেন। তাই আমরা যেন নামাজ পড়ি, আল্লাহর কথা মানি আর শয়তানের ধোকায় না পড়ি। বন্ধুরা, যদি এই ইসলামিক গল্পটা ভালো লাগলে লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো আর ইসলামিক ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।